বহুল আলোচিত রমনা বটমূল বোমা হামলা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মাওলানা তাজউদ্দিন এবং শাহাদাতুল্লাহ জুয়েলকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে হাইকোর্ট। সাজাপ্রাপ্ত বাকি নয় আসামিকে সাজা দেওয়া হয়েছে দশ বছর করে। রায় পর্যবেক্ষণে আদালত বলেছে, উগ্রপন্থায় কাউকে হত্যা করা মানে পুরো মানব জাতিকে হত্যা করা।
দুই হাজার এক সালের চোদ্দই এপ্রিল রমনা বটমূলে পহেলা বৈশাখে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলায় প্রাণ হারান দশজন। এই ঘটনায় করা হত্যা মামলার শুনানি শেষে দুই হাজার চোদ্দ সালের তেইশে জুন আটজনকে মৃত্যুদণ্ড এবং ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় বিচারিক আদালত। রায়ে মুফতি হান্নান সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত অন্য আসামিরা হলেন আকবর হোসেন, আরিফ হাসান, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর ভাই মোহাম্মদ তাজউদ্দিন, হাফেজ জাহাঙ্গীর আলম, আবু বকর ওরফে হাফেজ সেলিম হাওলাদার, আব্দুল হাই ও শফিকুর রহমান। তবে সিলেটে গ্রেনেড হামলা মামলায় এরই মধ্যে মুফতি হান্নানের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। আর যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ছয় আসামির মধ্যে মাওলানা আব্দুর রউফ ও ইয়াহিয়া মারা গেছেন কারাগারে। মঙ্গলবার আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর চূড়ান্ত রায় দেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের দ্বৈত বেঞ্চ। এতে দুইজনকে যাবজ্জীবন ও নয়জনকে দশ বছরের সাজা ও অর্থদণ্ড দেয় উচ্চ আদালত।
সামগ্রিক শুনানির পরে আজকে দুইজনার যাবজ্জীবন বহাল করেছেন এবং ডেথ রেফারেন্স রিজেক্ট করেছেন। ইতিমধ্যেই দুইজন মারা গিয়েছেন, একজনার আরেকটি মামলায় ফাঁসি কার্যকর হওয়ায় তিনজন এই মামলায় নাই। ফলে তিনজন আর দুইজনের পরে যে বাকি নয়জন ছিল তাদেরকে দশ বছর কারাদণ্ড দিয়েছে এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে।
আসামিদের সাজা কমানোর বিরুদ্ধে আপিল করবে রাষ্ট্রপক্ষ।
আদালতের যে অবজারভেশন, সেই অবজারভেশনে বলেছে যে এই হত্যাকাণ্ডটি মানবতা বিরোধী হত্যাকাণ্ড, যে আমরা মনে করি যে যাদেরকে আজকে দশ বছর করা হয়েছে, আমরা রাষ্ট্রপক্ষ থেকে তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
তাদেরকে মুক্তি দিতে হবে, কারণ তাদের হাইকোর্ট ডিভিশন যে সাজা দিয়েছেন,
আর হাইকোর্টের রায় সাক্ষ্য প্রমাণ ও আইনের ভিত্তিতে হয়নি মন্তব্য করে আপিল করার কথা জানিয়েছে আসামি পক্ষ।
আমাদের আইন কানুনের সামান্য নলেজ অনুযায়ী আমরা মনে করি হাইকোর্টের এই রায়টি সঠিক হয় নাই, আইনের দৃষ্টিকোণ থেকে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে নয়। তারপরেও আমরা এই বিষয়টি উচ্চ আদালতের নজরে আনব এবং উপযুক্ত সময়ে আপিল দায়ের করব।
দশ বছরের বেশি সময় ধরে কারাগারে থাকা আসামিরা অন্য মামলায় জড়িত না থাকলে এই রায় হাতে পাবার পরই কারাগার থেকে মুক্তি পাবেন বলেও জানায় আসামি পক্ষ।
রায়ের আগে যেই টাইমটা ওনারা জেলে ছিল, হাজতে ছিল, ওইটাও কাউন্ট হবে এবং ওইটা কাউন্ট হয়ে যদি দেখা যায় যে দশ বছর হয়ে গেছে, তাহলে then then they will be released if not wanted in any other case.
দুই যুগের বেশি সময় ধরে চলা বহুল আলোচিত এই মামলায় হাইকোর্টে শুনানি হয়েছে চারশো সাতষট্টি দিন।
Mizan Ahmed, D B C news, Dhaka.
Mizan আহমেদের কাছ থেকে আরও একটু জানি, বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার মিজান আহমেদ। ওই যে মানবতা বিরোধী অপরাধ, মানব জাতির উপর হামলা, আদালত যদি এরকম পর্যবেক্ষণই দিয়ে থাকে তাহলে মানে রায়টা কমলো কেন? যা মানে মৃত্যুদণ্ড থেকে কমে যাবজ্জীবন, যাবজ্জীবন থেকে কমে দশ বছর, মানে এটার ব্যাখ্যাটা আদালত কি দিয়েছে?
আর কি একটা দৃষ্টান্তমূলক সাজাই কিন্তু যারা আহত হয়েছেন, যাদের পরিবারের সদস্যরা নিহত হয়েছেন, তাদের সবার প্রত্যাশা ছিল, দেশবাসীরও প্রত্যাশা ছিল। কারণ যেহেতু উগ্রবাদ সারা দেশের জন্য একটা বড় সমস্যা, এবং আপনি যখন দেখবেন যে দুই হাজার একের যে সময়টা, সেই সময়টাই কিন্তু সারা দেশেই উগ্রবাদের একটা কালো ছায়া ছিল। এবং সেক্ষেত্রে এইবার এই রায় দেওয়ার শুরুতেই কিন্তু সূরা মায়েদা থেকে এই উদ্ধৃতি করেই কিন্তু বিচারপতি মোস্তফা জামান ইসলাম এই পর্যবেক্ষণটি দেন। এবং সাজা কমার যে কারণটির বিষয়ে আপনি জানতে চাইলেন, এখানে তিনজন আসামির জবানবন্দি নেওয়া হয়েছে, কিন্তু তিনজন আসামির জবানবন্দি সম্পূরক হয়নি। এই বিষয়টি একটি সমস্যা ছিল। আর যে ফরেন্সিক রিপোর্ট সহ যে ইনভেস্টিগেশন রিপোর্টগুলো ছিল, সেই রিপোর্টগুলো আসলেই অনেক দুর্বল ছিল, যার কারণেই আদালত যখন দেখেছেন যে এই ব্যক্তিগুলো, বিশেষ করে হরকাতুল জিহাদের নামটা এখানে উল্লেখযোগ্য, হরকাতুল জিহাদের একটি বড় তাণ্ডব ছিল কিন্তু এই রমনা বর্ষবরণের অনুষ্ঠানে বোমা হামলার বিষয়টি। অতএব এই রাজনীতির সাথে যুক্ত থাকার কারণে কিন্তু তারা দণ্ডিত হয়েছেন। আর সাজা কমার বিষয়ে যেহেতু হচ্ছে আরও স্পষ্ট যদি সাজা থাকতো, বিশেষ করে ফরেন্সিক কখন বোমাটা আনলো, কারা আনলো, বোমার টাইপটা কি ছিল, বাহনটা কি ইউজ করা হয়েছে, এই জিনিসগুলো আসলে ওই ধরনের ইনভেস্টিগেশন দুই হাজার এক পরবর্তী সময় হয়নি, যার কারণে আদালতে সাজার এই কমার কারণ।
হুম জি, কিন্তু আপনি যে ব্যাখ্যা দিলেন সেই অনুযায়ী তো মানে তাহলে রাষ্ট্রপক্ষ তো আপিল করবে। রাষ্ট্রপক্ষ তো বলছে যে এর পরেও যদি যে মানে রায়টি হয়েছে তাতে তারা সন্তুষ্ট নয়, অবশ্য আসামি পক্ষ সন্তুষ্ট নয়, সে জায়গাটায় তাদের ব্যাখ্যাটা কি?
রাষ্ট্রপক্ষ তো স্পষ্টতই বলেছে যে বর্ষবরণ হচ্ছে আমাদের আমাদের ঐতিহ্যগত একটি অনুষ্ঠান, এটা সবার অনুষ্ঠান, সব ধর্মের, সব বর্ণের, সব মানুষের অনুষ্ঠান, এবং সেই অনুষ্ঠানের উপরে এই হামলা মানে হচ্ছে বাঙালি সংস্কৃতির উপরেই কিন্তু হামলা। এবং সেক্ষেত্রেই তারা এই যে সাজাটি কমেছে সেই সাজায় তারা সন্তুষ্ট নয়। যদিও দুইজনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তাদের আপত্তি নেই, কিন্তু দশ বছর নিয়ে আসাটা তাদের আপত্তি রয়েছে। কারণ দশ বছর সাজাটার আপত্তির আরেকটি বড় কারণ হচ্ছে হাইকোর্টের এই অর্ডারটি যদি কারাগারে যায় সেক্ষেত্রে কিন্তু এই আসামিরা রিলিজ পেয়ে যাবেন, কারণ তারা কিন্তু অনেকে সতেরো বছর আঠারো বছর ধরে কারাগারে রয়েছেন।
একদম পরিষ্কার। একদম মিজান আহমেদ, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।